যে কোনো বাইকের ইঞ্জিন 100 100 কাজ কীভাবে করা হয় দেখেন, আজকের ভিডিওতে দেখিয়ে দেবো বাইকের ইঞ্জিনের 100 100 কাজ। এটা করলে দেখা যাবে বাইকের পারফরমেন্স ভালো পাবেন, মাইলেজ ভালো পাবেন, সব কিছুই ভালো পাবেন। তো দেখেন আমরা এই বাইকটা খুলছি, এই বাইকটা পালসার 35। এই বাইকটা দেখেন আমরা সম্পূর্ণটা ইঞ্জিন খুলে ফেল দিয়েছি। এই বাইকটা এর আগে একবার ইঞ্জিন করে নিয়েছে, কিন্তু পারফরমেন্স ভালো পাচ্ছে না, মূলত মাইলেজ কম পাচ্ছে, যার জন্য মূলত আমাদের ওয়ার্কশপে আসা। এই বাইকের মোবিল অনেকখানি কমে গেছে। তো দেখেন এই বাইকটা আমরা সরাসরি সিলিন্ডার ব্লক দিয়ে দিচ্ছি। সিলিন্ডার ব্লক দিলে দেখা যাবে যে আপনার বাইকের সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং বাইকের মাইলেজ খুব সুন্দর পাবেন। তো অবশ্যই আপনারা বাইকের সিলিন্ডার দেওয়ার চেষ্টা করবেন। যে সমস্ত বাইকওয়ালা ভাই আপনারা আসেন, বাইকে যখন ইঞ্জিন করাবেন তখন সিলিন্ডার ব্লক দেওয়ার চেষ্টা করবেন। অনেক টেকনিশিয়ান আছেন আপনারা অল্প খরচে কাস্টমারকে দেখা যায় যে কাস্টমারও বলে যে অল্প খরচে ভাই করে দেন, সেই সময় মূলত এই কাজটা কখনো করবেন না। দেখেন যে কাজগুলো করেন আপনারা লেট থাকেন, যে সিলিন্ডারটা যে বোরিং করে নিয়ে আসেন, এই বোরিং করার কারণে মূলত বাইকের তেল 5 থেকে 7 কিলোমিটার লিটার বেড়ে যায়। তো যে সমস্ত বাইকে করছেন আপনারা একটু ট্রাই করে দেখবেন। আমার সাথে আপনারা যুক্তিতে একমত নাও হতে পারেন, আপনাদের ভিন্ন মতামত হতে পারে, কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি আপনারা মেপে দেখবেন যে ওই বাইকের মানে কি বলা হয় তেল কম বেশি, আপনি তেল বেশি খাবেই, এখানে কোনো ওয়ে নাই। কারণ আপনি যখন পিস্টনটা বড় দিবেন তখন বাইকের তেল একটু বেড়ে যাবে, তেলটা একটু বেশি টানবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বাইকের পিস্টনটা অরিজিনালভাবে দেওয়ার। দেখেন আমি এই ভিডিওতে বেশি কথা বলবো না, অল্প একটু কথা বলে বুঝ দিয়ে একটু ছেড়ে দেবো। এই বাইকের আমরা 100 100 কাজ করতে কী কী পার্টস চেঞ্জ করেছি সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাইকের সিলিন্ডার ব্লক আমরা অ্যাসেম্বলি সহ দিয়ে দিব। অ্যাসেম্বলি সহ দিলে বাইকের তেল মাইলেজ খুব সুন্দর পাবে এবং বাইকের দেখা যাবে যে আপনার ওই আবারও নতুনের মতো 100 100 কাজ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যে সমস্ত টেকনিশিয়ান ভাই আছেন একটু চেষ্টা করবেন যে কাস্টমারকে একটু বুঝতে হলেও সিলিন্ডার ব্লক দেওয়ার। সিলিন্ডার ব্লক দিলে আপনাদের কাজের মান ভালো হবে এবং বাইকওয়ালা যে সমস্ত বাইকওয়ালা ভাই ইঞ্জিনগুলো করবে তারাও একটু ভালো পারফরমেন্স পাবে। তো দেখেন এই বাইকে আমরা সিলিন্ডার ব্লক দিব, টাইমিং চেন দেখেন আমরা পুরাতনটাও টাইমিং চেন হাতে নিয়ে নিয়েছি, নতুনটাও দেখেন আমরা একটু খুলে দেখাবো। দেখেন টাইমিং চেন একটু বড় হয়ে গেছে। তো মূলত এটা ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না যে পুরাতনটা অনেক বড় হয়ে গেছে, তো আমরা নতুন একটা টাইমিং চেন দিয়ে দেবো। আপনারা অরিজিনাল টাইমিং চেন দিবেন। দেখেন এখানে টাইমিং চেন, সিলিন্ডার এবং ক্লাচ অ্যাসেম্বলি সহ আমরা এই বাইকটা কমপ্লিট করে দেবো। এর পাশাপাশি কিছু ভাল্ব থাকবে আর যেগুলো লাগে, যেমনি আদারওয়াইজ গ্যাসকিট ম্যাসকিট যা লাগে, মানে গ্যাসকিট প্রয়োজন যেগুলো প্রয়োজন আর কি, গ্যাসকিট ওয়াশার যেগুলো প্রয়োজন সেগুলো দিয়ে আমরা বাইকটা কমপ্লিট করে দেবো। আমাদের হেড ফিটিং কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ধন্যবাদ, ভালো থাকুন সবাই।
বুদ্ধি বেশি টেকনিশিয়ান ভালো মন্দ বুঝে করেছে। পালসার এনএস গাড়ি বানাচ্ছে, বেশি মনে করে জীবনে গাড়ি খোলা লাগবে না, এইগুলো বানাচ্ছে। হ্যাঁ দাদা, এনএস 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 বানাচ্ছে, তাই ভাবছি আমি গাড়ি বানাচ্ছে, গাড়ি কোনো খোলাই লাগবে না। এত ঝামেলা করে এই পাতে এক, ও পাতে এক, ইঞ্জিন বাইরে থাকলে গাড়ি কাজ করবে না। ইঞ্জিন আগে কিরকম কিরকম ভালো কেমন দাদা এই করে
কাজ কত বছর চলে?
সহজ, কাজ খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যাবে। টাকা বলবেন, তাড়াতাড়ি কাজ যাচ্ছে।
হবে 3 লাখ। আগে বান্দরবন ঢুকবো, বান্দরবন একদিন ধরে একদিন বান্দরবন চলে যাবো। আমার সাথে দুজন অ্যাড হবে, একজন যশোর থেকে যাবে আর একজন রংপুর থেকে আসবে, আর বান্দরবন অ্যাড হবে। হ্যাঁ, তো ওই এতগুলো পার হলো কেমন করে? সমুদ্র টমুদ্র কেমন করে গেল?
সমুদ্র দাদা কি তুলেছে?
লঞ্চে না তুমি গেছে কষ্ট করে, অনেক বিশ্ব ইয়া করে দিছে।
কথা দাও,
একবার করে যেতাম।
কথা দাও বন্ধু আমার পাশে
বক বক করতে মেজাজ খারাপ, এত বকা থাকে, বড় ভিতর বকা লাগে বেশি।
ধরো ধরো
গাড়ি চলছে। আচ্ছা সময় না, উল্টা পাশে হিন্দি রে।
ঠিক আছে, কি লেখা আসার সামনে তো কি করে দাম নাই, ওটাই তো কি লাগে লিখছে আজ দাগ আছে সবই। হ্যাঁ, এটা অনেক টেকনিশিয়ান কাজ করা। ও এটা না বলতে মনে হয় কাজ করবে না, আমি ভালো করতে বলবো না বলে না ধরো
450 টাকা দিয়ে ঘুম হচ্ছে না, 7 টাকা পাই, 12 টাকা পাই।
কি আছে, কি অবস্থা পুলিশ নাই?
ক্যাপিটাল স্টার তুমি একবার আবার দেখা যাবে, স্টার আবার অ্যাডজাস্ট করবো।